আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছেন আপনারা আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি মিজানুর রহমান আদারি ওয়াজ আপনারা যারা যারা মিজানুর রহমান আদারি ওয়াজ শুনতে ভালোবাসেন তারা ফুল ভিডিওটি দেখতে থাকেন আশা করি ভালো লাগবে পাখি নিয়ে গবেষণা করলে পাখির র বাল্লারে খুঁজে পাওয়া যাবে ঠিক কি না সবচেয়ে ছোট পাখি পৃথিবীর সব পাখিগুলো সামনের দিকে উড়ে এই পাখি সামনে উড়ে এট দা সেম টাইম পেছনে উড়ে গোলাম পাখির দিকে তাকাও কোন দিকে তাকাবেন যারা আল্লাহরে খুঁজে পায় না তাদেরকে বলবেন পাখির দিকে তাকাও কোন দিকে তাকাও আওয়ালাম এলাপৈরি ফাও কহুম সফা চিউমায়া কবিত মায়ুমসিকুহুন্না ইল্লার রহমান ইন্নাহু বিকুল্লিশ ইম্বাসির নাস্তিকগুলো কি আমার পাখিগুলোর দিকে তাকায় না সুবান আল্লাহ এই যে পাখিগুলো থাকে ফাও কহুম সফা তিন পাখিগুলো কেমনি ডানা মেলে উড়ে বেড়ায় এভাবে উড়ে না দেখছেন আবার নামার সময় ডানা গোটায় ডানা ছাপটায় কেমন করে পাখিগুলো উড়ে শূন্যের মধ্যে পাখিগুলো কেমন করে উড়ন্ত থাকে এই পাখিগুলো রে ধরে রাখলো কে আল্লাহ ধরে রেখেছে কে ওদেরকে শিখা শিখিয়েছে আল্লাহ হাসের বাচ্চাগুলো জন্মের পরে পানিতে নেমে যায় সাঁতার কাটতে শুরু করে দেয় পা নাড়ায় পাখা নাড়ায় কে হাসের বাচ্চারে শিখালো যে এমনি সাঁতার কাটবি কে শিখাইছে গাভীর পেট থেকে বাসুর বের হয় দাঁড়ানোর পরেই মায়ের ওই গাভীর ওলানের মধ্যে ঢু মারে কি মারে না কে ওরে বললো এদিকে গুতা মারলে তোর রিজিক বের হবে সুমন আল্লাহ কবেন না আল্লাহ বললেন পাখির দিকে তাও টাকাও আওয়ালা মিয়ারাও ইলাত তৈর কারণ পাখির মধ্যে নিদর্শন আছে না নাই পাখি নিয়ে গবেষণা করলে পাখির রব আল্লাহরে খুঁজে পাওয়া যাবে ঠিক এজন্য কোরআনের অনেক জায়গায় আল্লাহ পাখির কথা বললেন ওয়া আরসাল আলাইহিম তাইরান আবাবিল আবারে কাবা ভাঙতে লে patha babil দাও খোদা দাদ আমায়া বা রমরদ রাজ দিল সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ আবাবিল পাখি দিয়ে আল্লাহ আব্রাহামের শেষ করলেন ঠিক কি না আরবুর সাইয়্যিদানা সুলাইমান আলাইহিস সালামের একটা পাখি ছিল নাম কি? হুদহুদ। হুদহুদ। ওয়া তাফাক্কাদাত তাইরা ফা ক্বালা মা লা আরা আল হুদহুদ পাখি কই ওটার জুমিং পাওয়ার এত বেশি ছিল পাখিটার চোখে সাইয়্যিদানা সুলাইমানের সিংহাসনও চড়তো পাখিটাও চড়তো আর কত হাজার ফিট নিচে সুমিষ্ট পানি আছে এত উপর থেকে ওটা দেখে দেখে বলে দিতে পারতো কোন সুবহানাল্লাহ। আবার জান্নাতে যখন যাবেন আপনাদেরকে ভুনা পাখির গোশত খাওয়াবে কে? আল্লাহ। খাবেন? না? ওলা হেমি তই এমন চমৎকার পাখির ভুনাগোস্ত আল্লাহ খাওয়াবে তোমাদের আত্মা ঠান্ডা হয়ে যাবে সোয়ান আল্লাহ পাখির ভুনাগোস্ত দুনিয়াতে খাইছেন দুনিয়ার ভুনাগোস্তের মতো নাকি জান্নাতের ভুনা ওই যে ভুনাগোস্তের কথা শুনে যে পানি আসছে অনেকের কত পাখির কথা আল্লাহ কোরআনে বললেন আল্লাহ বললেন আওয়ালাম ইয়রো ইলা তইর ডোনট তে সি টু দ্য বার্ডস পাখির দিকে কি তারা তাকায় না কি করে পাখিগুলো উড়ে পাখির মধ্যে তো আমি নিদর্শন রেখেছি এই পৃথিবীর সবচেয়ে ছোট্ট পাখিটার নাম হচ্ছে হামিং বার্ড নাম শুনছেন নর্থ আমেরিকাতে পাওয়া যায় এটা যখন প্রাপ্ত বয়স্ক হয় তখনই এটার সাইজ হয় মাত্র তিন ইঞ্চি কয় ইঞ্চি তিন ইঞ্চি পৃথিবীর সবচেয়ে ছোট পাখি পৃথিবীর সবচেয়ে ছোট পাখি পৃথিবীর সব পাখিগুলো সামনের দিকে উড়ে এই পাখি সামনে উড়ে এট দ্য সেম টাইম পেছনে উড়ে কোনো পাখি এমনি উঠতেছে আবার পিছনে উঠতে দেখছেন এ হামিংবার্ড সামনে উড়ে পেছনে উড়ে এই পাখিটা প্রতি সেকেন্ডে ডানা ঝাপটায় আশি বার কয় বার আপনি কয়বার হাত মারাইতে পারবেন এক সেকেন্ডে হ্যাঁ জোরে মারলে তো পাঁচটা কিন্তু এই পাখি মারে আশিটা আল্লাহ পড়েন এরকম হাজার হাজার পাখি বানিয়েছে কে আলপিন সুইফট সাউথ ইউরোপে একটা পাখি আছে এই পাখিটা শূন্যে উড়ন্ত অবস্থায় থাকে টানা আট মাস কয় মাস আট মাস আট মাসে মেঘের আপ থেকে পানি খায় পোকামাকড় ধরে খায় উড়ন্ত অবস্থায় মলত্যাগ করে আট মাসে একবার নামে নেমে আবার উড়াল দিলে আবার আট মাস সুবহানাল্লাহ কইবেন না আছে হোমা বার্ড জিওগ্রাফিক্যাল চ্যানেল দেখে না এগুলো দেখলে কপাল ঘষে ঘষে সেজদা দিতে মন চাইবে কারে এই হোমা বার্ড উড়ন্ত অবস্থায় ডিম পাড়ে ওই ডিম জামিনে পড়ার আগেই শূন্যে থাকতেই ফুটে বাচ্চা বের হয়ে ওই বাচ্চা উড়াল দিতে শুরু করে দেয় এখন সুবহানাল্লাহ এজন্য আল্লাহ বললেন আওয়ালাম ইয়ারাউ ইলা আত-তাইরি ফাওকাহুম সাফাতিন ওয়া ইয়াকবিদ মা ইয়ুমসিকুহুন্না ইল্লা আর-রাহমান ইন্নাহু বিকুল্লি শাইইন বাসীর ওরা কি পাখির দিকে তাকায় না কত ধরনের পাখি আমি তৈরি রেখে করে রেখেছি বার্ডস এন্ড অ্যারোপ্লেন মেইনটেইন দ্য সেম ফ্লাইং মেকানিজম ওয়েন দে ফ্লাই পাখি যেমনে উড়ে বিমানও তেমনি উড়ে পাখির উপর গবেষণা করে দুইজন ইহুদি লোক বিমান বানিয়েছে উইল রাইট অর উইল রাইট উনিশশো তিন সালে আমেরিকান নাগরিক পাখি নিয়ে গবেষণা করে আমগো সময় নাই আমরা তো ও শেফালি জর্দামে শালি তোকে দেখে গাই রিমিক্স কাওয়ালি আসে না নাই আমরা দুম্মা চলে দুম আমরা ক্রিকেট খেলা দেখি ছোট্ট একটা বল এই বলের পিছনে সবাই ছুটি আর ইহুদিরা গোটা পৃথিবীটারে বল বানিয়ে ওইটা নিয়ে খেলে ঠিক না পাখি আর বিমান একরকম চলে এটা আবিষ্কার করলে দুই ভাই পাখি নিয়ে গবেষণা করলো দুই ভাই যেই কোরান আল্লাহ পাখির কথা বললেন আমরা করতে পারি নাই কিনা ওই দুই ভাই গবেষণা শুরু করলো পাহাড়ে শুয়ে শুয়ে পাখির ছবি আঁকে পাখিটা কেমনে টেক অফ করে কেমনে ফ্লাই করে কেমনে ল্যান্ড করে গবেষণা শুরু হয়ে গেল করতে করতে বানিয়ে ফেললো প্লেন সেম পাখি যেমনি উড়ে বিমানও তেমনি উড়ে বানিয়ে ফেললো কিন্তু এখনকার বিমানের মতো না ঢাকনা নাই কিচ্ছু নাই ইঞ্জিন একটা নিয়ে উড়ে আবার ধপাস করে পড়ে ওরে আবার ধপাস করে পড়ে আবার ওরে আবার ধপাস করে পড়ে হঠাৎ এমন একটা বিমান বানালো এটা আর পরে না খালি উড়ে সুবাহান আল্লাহ এতদিন মানুষের স্বপ্ন ছিল হায় রে পাখি উড়ে আমরাও যদি উঠতে পারতাম এবার মানুষের স্বপ্ন পূরণ হলো মানুষ এখন উড়ে আজকে আমি নিজে উঠছি ঠিক কিনা আপনারা যখন হজে যাবেন আপনারা উড়বেন তারা আমেরিকা থেকে চলে গেল ফ্রান্সে আমেরিকায় বিমানের খাওয়া নাই তখন আমেরিকা অনেক গরিব ছিল ফ্রান্সের এক প্রিন্স অনেক টাকা ডোনেট করলো তারা প্রথম কমার্শিয়াল প্লেন ফ্রান্সের এক সিটি থেকে আরেক এক সিটিতে নামালো শুরু হলো মানুষের উড়ার স্বপ্ন এরপরে মানুষ বিমান বানায় ফাইটার জেট বানায় ড্রোন হামলা করে মিসাইল হামলা করে পাইলট ছাড়া রোবট দিয়ে বিমান চালায় বোম সুপারসনিক বানায় আগে ছিল কনকর্ড সবচেয়ে দ্য ফাস্টেস্ট প্যাসেঞ্জার প্লেন সবচেয়ে দ্রুতগামী যাত্রীবাহী বিমান আর বর্তমানে পৃথিবীর সবচেয়ে দ্রুতগামী যাত্রীবাহী বিমানের নাম হচ্ছে বোম সুপারসনিক ডবল ডেকের বিমান শুরু হলো রাশাতে আছে এ থ্রি এইট জিরো বোয়িং পৃথিবীর সবচেয়ে বড় সাইজের বিমান পাঁচশো পঁচিশ জন লোক নিয়ে এটা শূন্য উড়াল দেয় সুবান আসতে বললেন পাঁচশো পঁচিশ জন মানুষের দুই তিনটা করে লাগেজ আছে না নাই বিমানের ওজন আছে না নাই এই ছয় স্বজনের খাবার আছে না নাই এগুলো নিয়ে শূন্যে উড়াল দেয় পাখির মধ্যে নিদর্শন রেখেছে কে আগে ছিল প্রত্যেক দেশের সেনাবাহিনী আর ছিল নৌবাহিনী বিমান আবিষ্কারের পরে শুরু হলো এয়ার ফোর্স বিমান বাহিনী ঠিক কিনা এখন যুদ্ধ আর জমিনে করে না পানিতে করে না উপর থেকে এক বোমা মারে আমেরিকা জাপানের হিউসিমা নাগাসাকিতে লিটল বয় ফ্যাটম্যান মাইরা দিলো পুরা জাপান শেষ জাপান বুইডা সারখার হয়ে গিয়েছে শুধু জাপানের ওই এলাকায় শেষ হয় নাই ওই এলাকা থেকে যত লোক এরপরে জন্মগ্রহণ করেছে সব বিকলাঙ্গ কারো হাত নাই কারো পা নাই এই অ্যাটমিক রেডিয়েশনের পাওয়ার চিল্লায় বললেন ঠিক না সে আল্লাহ বললেন গোলাম ও শিক্ষাবিদ নাস্তিকেরা তোমরা কি পাখির দিকে তাকাও না আমি আল্লাহ পাখির মধ্যে এমন নিদর্শন রেখেছি পাখির দিকে নজর করো পাখির রব আল্লাহ রে খুঁজে পাবা ঠিক না এরপর সুরাটা আল্লাহ শেষ করলেন কুল আরআইতুম ইন আসবাহা মাউকুম গাউরান ফামাইয়াতীকুম বিমা ইনমাইন বলো দেখি সবে শুকাইয়া যদি যায় এই পৃথিবীর পানি তাহলে হেথায় তটনির ধারা কে দিবে সবারে আনি একদিন যদি টিউবওয়েল চাপার পরে পানি না পাও মোটর ছড়ার পরে দেখো পানি না টিউবওয়েল চাপতেছো পানি নামে না করে পানি দিব কে ডোনাল্ড ট্রাম্প নাকি নাকি আপনাকে গো এমপি দিতে পারবে পানির মালিক কে এজন্য পানি কার কাছে চাবেন নাকি মেঘের কাছে যাবেন নাকি ইসরাফিলের কাছে চাবেন নাকি মিকাইলের কাছে নাকি ইন্দ্রের কাছে হিন্দুরা পানি চায় ইন্দ্রের কাছে ইন্দ্র দেবতা আছে না নাই ওরা মনে করে ইন্দ্র দেবতা পানি দেয় আবার আমরা বৈশাখীর কাছে চাই কি চাই না বৈশাখী মেঘের কাছে তুমি কাঁদবে আমি চাইনা তো চাই না তো বৈশাখীর কাছে চাবি কেন বৈশাখীর কাছে চাওয়া যাবে না ইন্দ্রের কাছে চাওয়া যাবে না মেঘের কাছে চাওয়া যাবে না চাইতে হবে কার কাছে একজনই আমাদেরকে বৃষ্টি দিতে পারেন একজনই আমাদেরকে বিশুদ্ধ পানি সরবরাহ করতে পারেন তিনি কে আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই আল্লাহ মেঘ দে পড়েন আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই আল্লাহ মেঘ কে দিতে পারে কে দিতে পারে সে আল্লাহ বললেন গোলাম আমি মিষ্টি পানি দেই আবার আমি লবণাক্ত পানি দেই মারাজাল বাহারাইনিয়াল তাকেয়া বাইনা হোমা বারোজা হোল্লায় ব গাইয়া ইয়া লা এইদিকে লোনা পানি এইদিকে মিঠা পানি একটা একটার সাথে মিশে মাঝখানে ব্যারিকেড দিল কে এই পানিটা টেম্পারেচার কম এটার টেম্পারেচার বেশি এটার সল্টের ডেনসিটি কম এটার ডেনসিটি বেশি এটার কালার এক রকম এটার কালার আর রকম মিশে না বিমান থেকে আপনি দেখবেন অথবা দৌলতিয়া ফেরিঘাটে যান বাংলাদেশেও দেখা যায় পদ্মারে এই পানি একরকমই এই পাশে আরেক রকম এটার সাথে আরেকটা মিশে আমি মিশরে দেখেছি নীলনদের পানি ম্যাডিটেরানিয়ানসি ভূমধ্য সাগরের সাথে মিলে একই সাথে সাগর বয়ে যায় কিন্তু মাঝখানে ব্যারিকেড দিয়েছে কে আরো জোরে কে আবার আল্লা বলে নেওয়া যে আল্লা মিন ইন হাই আফ আলাই দুনিয়ার সব রে আমি পানি থেকে বানিয়েছি সব প্রাণী হয়েছে পানি থেকে সোমান আল্লাহ পড়েন বিজ্ঞানীরাও তাই বলে ওরা বলে পানি থেকে পৃথিবীর প্রথম প্রাণ অ্যামিবা ইটস এ ভেরি স্মল ইউনি সেলুলার অর্গানিজম ইন দ্য ওয়ার্ল্ড এক কণা শৈবালের মতো জীবকণা এটা নাকি পানি থেকে আসছে অ্যামিবা ছোট্ট তারপরে এসেছে জুপ প্লাংটন ফাইটো প্লাংটন ব্যাকটেরিয়া প্লাংটন এভাবে বিভিন্ন স্পিসিস গুলো ডেভেলপ করেছে দেড় হাজার বছর আগে আল্লাহ বলেছেন সব প্রাণগুলো পানি থেকে বানালাম বিজ্ঞানীদের এখন গবেষণা পানি থেকে নাকি সব হয়েছে আবার আল্লাহ আল্লাহ সবা বললেন আন্না যেখানে যতটুকু পানি দেয়ার দরকার আমি দিয়েছি কলা গাছের মধ্যে কূপ মেরে দেখবেন পানি না নাই এলাকায় তো কলাগাছ নাই না আছে কূপ মারছেন হ্যাঁ মাইসের গায়ে মেরেন না আবার কলা গাছে মারেন কলা গাছে মারলে দেখবেন পানি বেরোয় এই পানিটা দিল কে আবার খেজুর গাছের মাথার মধ্যে শীতকালে কেটে দিলে পানি আছে না নাই রাস্তার এই পাশে খেজুর গাছ কেটে দিলে পানি পড়ে একই রকম দেখতে এই পাশে নারকেল গাছ ওইটার মাথায় কাটলে পানি পড়ে নাকি একরকম গ্যান্ডারি ইক্ষু আর বাসের কনসি গ্যান্ডারির মতো ঠিক কিনা ইক্ষু গুলো মিলের মধ্যে ঢুকালে সুগার বের হয় চিনি বের হয় রস বের হয় বাংলাদেশের সব বাস গাছগুলো কেটে যদি ইক্ষু মিলে দেন এক ফোটা রস বের হবে নাকি আল্লাহ বললেন আন্না সবাব নালমা আসবা যেখানে যতটুকু পানি দরকার দিয়ে দিলাম তরমুজে যতটুকু পানি বেলের ভেতরে ততটুকু নাই ক্ষীরার ভেতরে যতটুকু পানি দিলাম আপেলের ভেতরে তত রস নাই আপেলে যতটুকু রস আছে ডাবের ভেতরে তত নাই আরো বেশি আছে সুবাহ আল্লাহ ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো বন্ধুরা আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা ভালো থাকবেন ধন্যবাদ